বন্ধুরা, আপনাদের মধ্যে এমন অনেক মানুষই আছেন যারা তাদের রক্তে ইউরিক এসিডের পরিমাণ বেড়ে যাওয়ার জন্য যন্ত্রণাদায়ক কষ্টকর গাউট বা গেঁটে বাতে ভুগছেন। আপনারা জানেন কি, বিশ্বের প্রতি পাঁচজন মানুষের মধ্যে একজন মানুষ এই যন্ত্রণাদায়ক কষ্টকর রোগটিতে ভুগে থাকেন। আমি Dr. Aloke Debnath, আজকে আমি আপনাদের সামনে এই ইউরিক এসিডের যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমি প্রথমে আলোচনা করব ইউরিক এসিড কি, ইউরিক এসিড আমাদের শরীরে কেন বাড়ে, কিভাবে বাড়ে, তারপর আমি আলোচনা করব এই ইউরিক এসিড বাড়লে আমাদের শরীরে কি কি সমস্যা তৈরি হয়, এবং ভিডিওটির সর্বশেষে আমি আলোচনা করব কিভাবে কোন পদ্ধতিতে খুব সহজেই আপনারা এই ইউরিক এসিডের হাত থেকে বিনা ঔষধে বাঁচতে পারবেন। আপনারা যদি এই গুরুত্বপূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনারা সবকিছু জেনে বুঝে ইউরিক এসিডের হাত থেকে বাঁচতে পারবেন। আমাদের সুস্থভাবে বেঁচে থাকার জন্য নিয়মিত আমরা যে খাদ্য খাবারগুলিকে আমাদের খাদ্য তালিকার মধ্যে রেখে থাকি তা মূলত তিনটি উপাদানে তৈরি: প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট। ইউরিক অ্যাসিড হচ্ছে ক্রিয়েটিনিনের মতন, যা পুরিন সমৃদ্ধ প্রোটিন জাতীয় খাদ্য খাবার মেটাবলাইজড হওয়ার পরে এই অ্যাসিডিক এন্ড প্রোডাক্টটি বা এই বর্জ্য পদার্থটি আমাদের রক্তে তৈরি হয়ে থাকে। আবার অতিরিক্ত ইউরিক এসিড স্বাভাবিক নিয়মে স্বাভাবিকভাবে আমাদের শরীর থেকে কিডনি ইউরিনের মধ্যে দিয়ে এবং আমাদের বাওয়েল মুভমেন্ট অর্থাৎ আমাদের পায়খানার মধ্যে দিয়ে আমাদের শরীর থেকে বাইরে বের করে দেওয়ার মধ্যে দিয়ে শরীরের ভারসাম্যতা রক্ষা করে। এখানে দুটি বিষয় অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। একটি হচ্ছে শরীরে ইউরিক এসিড তৈরি হওয়া, আরেকটি হচ্ছে অতিরিক্ত ইউরিক অ্যাসিডকে আমাদের শরীর থেকে বাইরে বের করে দেওয়া। এই দুটির মধ্যে অর্থাৎ ইউরিক অ্যাসিডের প্রোডাকশন এবং ইউরিক অ্যাসিডের এক্সক্রিশনের মধ্যে যদি ব্যালেন্স না থাকে তাহলে আমাদের রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়বে, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি হাইপার ইউরিসিমিয়া।
আমরা যেমন রক্ত পরীক্ষা করে বুঝতে পারি আমাদের রক্তে সুগারের পরিমাণ কিরকম আছে, সেরকম আমরা রক্তে ইউরিক এসিড পরীক্ষা করে রক্তে ইউরিক এসিডের পরিমাণও বুঝতে পারি। সাধারণত মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক ইউরিক এসিডের পরিমাণ হলো ওয়ান পয়েন্ট ফাইভ থেকে সিক্স মিলিগ্রাম এবং পুরুষদের ক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ থেকে সেভেন মিলিগ্রাম প্রতি ডেসিলিটার রক্তে। যদি আমাদের রক্তে ইউরিক এসিডের পরিমাণ এর থেকে বেশি থাকে, সেটাকে আমরা হাইপার ইউরিসিমিয়া বলে থাকি, অর্থাৎ আমাদের রক্তে স্বাভাবিক থেকে ইউরিক এসিডের পরিমাণ বেশি। এখন প্রশ্ন হলো, কি কারণে আমাদের রক্তে ইউরিক এসিডের পরিমাণ বাড়ে? দুইভাবে আমাদের রক্তে ইউরিক এসিডের পরিমাণ বাড়তে পারে। এক, পিউরিন সমৃদ্ধ প্রোটিন জাতীয় খাদ্য খাবার খুব বেশি বেশি পরিমাণে খাওয়ার মধ্যে দিয়ে আমাদের শরীরে বেশি বেশি পরিমাণে ইউরিক এসিড তৈরি হওয়া, এবং দুই, বেশি বেশি পরিমাণে তৈরি হওয়া ইউরিক এসিডকে আমাদের শরীর থেকে কিডনি ইউরিনের মধ্যে দিয়ে এবং আমাদের বাওয়েল মুভমেন্ট অর্থাৎ আমাদের পায়খানার মধ্যে দিয়ে বাইরে বের করতে না পারা, এই দুটির মধ্যে যদি ভারসাম্যতা না থাকে তাহলে আমাদের রক্তে ইউরিক এসিডের পরিমাণ অবশ্যই বাড়বে। আসুন এখন আমরা একটু আলোচনা করে দেখি কি কি কারণে আমাদের রক্তে ইউরিক এসিডের পরিমাণ বেশি বেশি পরিমাণে বাড়ে। আমি আগেই আলোচনা করেছি ইউরিক এসিড হচ্ছে পুরিন সমৃদ্ধ প্রোটিন জাতীয় খাদ্য খাবারের বিপাকীয় বর্জ্য পদার্থ বা এন্ড প্রোডাক্ট। এখন প্রশ্ন হচ্ছে পুরিন থাকে কোথায়, কোন কোন প্রোটিন জাতীয় খাদ্য খাবারের মধ্যে এই পুরিন বেশি বেশি পরিমাণে থাকে? আপনাদের মধ্যে অনেকে আছেন যারা সি ফুড খেয়ে থাকেন বেশি বেশি পরিমাণে, সামুদ্রিক কাঁকড়া, লবস্টার অর্থাৎ সামুদ্রিক চিংড়ি জাতীয় মাছ, সি ফিশ খাচ্ছেন, তাদের শরীরে ইউরিক এসিডের পরিমাণ বাড়ে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে পিউরিন রয়েছে। আবার আপনাদের মধ্যে যারা রেড মিট খাচ্ছেন, অর্থাৎ খাসির মাংস, শুয়োরের মাংস, গরুর মাংস বেশি বেশি পরিমাণে খাচ্ছেন, বিশেষ করে বিভিন্ন প্রাণীর অর্গান মিট, লিভার, মেটে, কিডনি ইত্যাদি খাচ্ছেন, তাদেরও রক্তে রেড মিট বা অর্গান মিটে থাকা পিউরিন ইউরিক এসিডের পরিমাণ বাড়াবে। আবার আপনাদের মধ্যে যারা বেশি বেশি পরিমাণে সফট ড্রিঙ্ক খাচ্ছেন, যার মধ্যে রয়েছে হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ, এখন তো বাজারের বেশিরভাগ সফট ড্রিঙ্ক এবং ফুড জুসের মধ্যে এই high fructose corn syrup added করা আছে, যার ফলে মধ্যে ন্যাচারাল ফ্রুক্টোজ নয়, ম্যানুফ্যাকচার্ড ফ্রুক্টোজ, যা আমাদের রক্তে ইউরিক এসিড বাড়ানোর জন্য বিশেষভাবে দায়ী। যারা নিয়মিত বেশি বেশি পরিমাণে অ্যালকোহল পান করে থাকেন, বিশেষ করে বিয়ার জাতীয় ওয়াইন পান করে থাকেন, তাদের রক্তে অবশ্যই ইউরিক এসিডের পরিমাণ বাড়বে। এছাড়াও বেশ কিছু ওষুধপত্র আছে, যেমন উচ্চ রক্তচাপ কমাতে ডায়ুরেটিক জাতীয় ওষুধপত্র, আমাদের শরীরের ইমিউনিটিকে সাপ্রেস করার ওষুধপত্র, এবং যারা কেমোথেরাপি নিয়ে থাকেন তাদেরও রক্তে ইউরিক এসিডের পরিমাণ বাড়ে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, রক্তে এই ইউরিক এসিডের পরিমাণ যদি একটু বেড়েই থাকে তাহলে আমাদের শরীরের পক্ষে কি কি ক্ষতি? আমাদের রক্তে যদি ইউরিক এসিডের পরিমাণ বেশি থাকে তাহলে এই বাড়তি ইউরিক এসিড আমাদের শরীরকে নানানভাবে ক্ষতিগ্রস্ত করে থাকে। বেশিরভাগ মানুষ, এমনকি বেশিরভাগ চিকিৎসকরা বলে থাকেন, আমাদের রক্তে ইউরিক এসিডের পরিমাণ বাড়লে আমাদের যন্ত্রণাদায়ক গাউট বা গেঁটে বাত হয়ে থাকে। এছাড়াও রক্তে ইউরিক এসিডের পরিমাণ বাড়লে আমাদের শরীরে আরো মারাত্মক বেশ কিছু গুরুতর সমস্যা দেখা দিতে পারে। আমাদের শরীরের মেটাবলিক ডিসঅর্ডারের মতন রোগগুলি তৈরি হয়ে থাকে। আপনার শরীরে যদি বেশি বেশি পরিমাণে ইউরিক এসিড প্রোডাকশন হয়ে থাকে তাহলে আপনার ডায়াবেটিস হওয়ার যেমন রিস্ক রয়েছে, তেমনি হার্ট ডিজিজ হওয়ারও রিস্ক রয়েছে। হাই ব্লাড প্রেশারের থেকে শুরু করে fatty liver, kidney function, obesity, ডিসলিপিডিমিয়ার মতন রোগগুলিও হওয়ার রিস্ক বেড়ে যায়। আপনারা সকলেই জানেন আমাদের শরীরে ব্লাড ভেসেলগুলির মধ্যে যে এন্ডোথেলিয়াল লেয়ার রয়েছে, সেই এন্ডোথেলিয়াল লেয়ারগুলি কাজ হচ্ছে নাইট্রো অক্সাইড তৈরি করা, আমাদের ব্লাড ভেসেলগুলিকে প্রসারিত রাখা। যদি আমাদের রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি থাকে তাহলে নাইট্রো অক্সাইডের প্রোডাকশন ক্ষতিগ্রস্ত হয়, এন্ডোথেলিয়াল সেলগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং ইনফ্ল্যামেশন তৈরি হওয়ার জন্য হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা যেমন কয়েক গুণ বেড়ে যায়, তার সাথে সাথে ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে আমাদের কিডনিতে স্টোন ফরমেশন হতে পারে, কিডনিতে পাথর হতে পারে। বেশিরভাগ মানুষ রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে যে কষ্টকর যন্ত্রণাদায়ক রোগটিতে ভুগে থাকেন সেটি হচ্ছে গাউট বা গেঁটে বাত। আমাদের শরীরের বিভিন্ন জয়েন্টে, বিশেষ করে পায়ের আঙুলের, হাতের আঙুলের জয়েন্টে সোডিয়াম ইউরেটসের ক্রিস্টাল জমা হয়ে এই যন্ত্রণাদায়ক কষ্টকর গাউট বা গেঁটে বাত তৈরি হয়ে থাকে। জয়েন্টটি ফুলে যেতে পারে, শক্ত হয়ে যেতে পারে, গরম হয়ে যেতে পারে এবং যন্ত্রণাদায়ক খুবই কষ্টকর ব্যথা হয়ে থাকে।
রক্তে ইউরিক এসিডের পরিমাণ বেড়ে গেলে আপনারা এর থেকে বাঁচবেন কি করে? আমি আগেই আলোচনা করেছি দুটি কারণে আমাদের রক্তে ইউরিক এসিডের পরিমাণ বাড়ে। একটি হচ্ছে রক্তে ইউরিক এসিডের প্রোডাকশন বেড়ে যাওয়া এবং আরেকটি হচ্ছে ইউরিক এসিডের এক্সক্রিশন কমে যাওয়া। যদি আপনাদের কিডনি ফাংশন ঠিক থাকে, কিডনিতে কোনো সমস্যা না থাকে, কিডনি ঠিকভাবে রক্তের বাড়তি ইউরিক এসিডকে আমাদের শরীর থেকে বাইরে বের করে দিতে পারছে, তাহলে আপনারা যে যে কারণে যে যে পিউরিন সমৃদ্ধ খাবার খাওয়ার জন্যেও রক্তে ইউরিক এসিডের পরিমাণ বাড়ছে, সেই সমস্ত খাদ্য খাবারগুলিকে আপনাদের খাদ্য তালিকা থেকে অবশ্যই বাদ দিতে হবে। বহু সাধারণ মানুষ তো বটেই, বহু চিকিৎসকদের মধ্যেও ভুল ধারণা আছে। বিভিন্ন গবেষণায় এটি প্রমাণিত উদ্ভিজ প্রোটিন আমাদের রক্তে ইউরিক এসিডের পরিমাণ বাড়ায় না। এখন আপনাদের কিডনি ফাংশন যদি ঠিক না থাকে, কিডনি যথেষ্ট পরিমাণে ব্লাড থেকে ছেঁকে ইউরিক এসিডকে বাইরে বের করে দিতে পারছে না, তাহলে আপনাদের পিউরিন সমৃদ্ধ প্রোটিন জাতীয় খাদ্য খাবার বন্ধ করার সাথে সাথে আপনাদের কিডনি ফাংশনকেও ঠিক করতে হবে। আমাদের কিডনি ফাংশনকে ঠিক করতে হলে আমাদের কতগুলি নিয়ম কানুন অবশ্যই মেনে চলতে হবে। এক নাম্বার হচ্ছে আমাদের শরীরের পিএইচ কে সঠিক মাত্রায় রাখতে হবে। দুই নাম্বার হচ্ছে আমাদের প্রতিদিন অ্যালকালাইন ওয়াটার পান করতে হবে। তিন নাম্বার হচ্ছে আমাদের প্রতিদিন অ্যালকালাইন খাদ্য খাবার খেতে হবে। চার নাম্বার হচ্ছে প্রতিদিন আমাদের বেকিং সোডা খেতে হবে। ক্রনিক কিডনি রোগ থেকে বাঁচতে আমাদের শরীরের পিএইচ লেভেলকে একটা হেলদি স্টেজে রাখতে হবে। কিডনির ফাংশনকে ঠিক করতে এবং রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণকে নিয়ন্ত্রণে রাখতে অবশ্যই আপনাদের প্রতিদিন বেকিং সোডা খেতে হবে। আপনাদের বেকিং সোডা খাওয়া শুরু করতে হবে একটি নির্দিষ্ট পদ্ধতিতে। চায়ের চামচের হাফ চামচ বেকিং সোডা দেড়শো মিলিলিটার বিশুদ্ধ জলের সঙ্গে মিশিয়ে প্রত্যেক দুই ঘন্টা পর পর ম্যাক্সিমাম দিনে ছয় বার খাবেন। এভাবে দশ দিন খাবেন, দশ দিনের বেশি খাওয়ার প্রয়োজন নেই। এই দশ দিনের পর আপনারা পনেরো দিন বেকিং সোডা খাবেন না। এই পনেরো দিনের পর থেকে আপনারা রেগুলার বেসিসে প্রতিদিন সকালে খালি পেটে লেবুর রসের সঙ্গে বেকিং সোডা মিশিয়ে বা অ্যাপেল সাইডার ভিনিগারের সঙ্গে বেকিং সোডা মিশিয়ে খাবেন। অ্যাপেল সাইডার ভিনিগারের মধ্যে অ্যাপেলের মধ্যে প্রচুর পরিমাণে ম্যালিক অ্যাসিড রয়েছে, যা আমাদের ইউরিক অ্যাসিডের পরিমাণ কমাতে সাহায্য করে থাকে।
অনেকে প্রশ্ন করে থাকেন আমরা এটা কতদিন খাবো? আপনারা সুস্থ থাকতে সারা জীবন এটি খেয়ে যেতে হবে। কিডনি রোগীদের সবসময় অ্যালকালাইন ওয়াটার পান করা উচিত। অ্যালকালাইন ওয়াটার আমরা কিভাবে বানাবো? বিশুদ্ধ জলের সঙ্গে যদি আমরা হাফ চায়ের চামচ হিমালয়ান পিঙ্ক সল্ট বা এক চামচ লেবুর রস বা এক চামচ অ্যাপেল সাইডার ভিনেগার মিশিয়ে নিতে পারেন, তাহলে সেটি অ্যালকালাইন ওয়াটার হয়ে যাবে। আপনার পক্ষে যেটি সহজে জোগাড় করা সম্ভব আপনি সেটি মিশিয়ে অ্যালকালাইন ওয়াটার বানিয়ে নেবেন। কিডনি রোগীদের কিডনিকে সুস্থ করতে, কিডনির ফাংশন ফাংশনকে বাড়াতে আমাদের খাদ্য তালিকার মধ্যে উদ্ভিজ জগৎ থেকে আসা আশি ভাগ অ্যালকালাইন খাদ্য খাবার এবং কুড়ি ভাগ অ্যাসিডিক খাদ্য খাবারকে রাখতে হবে। সাধারণত প্রতিদিন আমরা যে খাদ্য খাবারগুলি খেয়ে থাকি সেগুলি আমরা হয় প্রাণী জগৎ থেকে নইলে উদ্ভিদ জগৎ থেকে পেয়ে থাকি। প্রাণী জগৎ থেকে যে সমস্ত খাদ্য খাবারগুলি আমরা পেয়ে থাকি তার সবগুলি হচ্ছে অ্যাসিডিক খাদ্য খাবার। আবার dairy product, packet food, process food, artificial drink সবকিছু হচ্ছে অ্যাসিডিক ফুড। আর উদ্ভিদ জগৎ থেকে যে সমস্ত খাদ্য খাবারগুলি আমরা পেয়ে থাকি সেগুলো হচ্ছে অ্যালকালাইন ফুড। সমস্ত রকম শাকসবজি, গ্রিন ভেজিটেবল, বিভিন্ন ধরনের বাদাম, বিভিন্ন ধরনের সিডস সবই হচ্ছে অ্যালকালাইন ফুড। শুধুমাত্র খাদ্য খাবারই নয়, হেলদি খাদ্য খাবারের সাথে সাথে আমাদের হেলদি লাইফস্টাইল, বিভিন্ন অ্যাডিকশন থেকে যেমন দূরে থাকতে হবে, সাথে সাথে মানসিক সুস্থতা, নিয়মিত এক্সারসাইজ, বিশেষ করে ব্রিদিং এক্সারসাইজ, নিয়মিত ঘুমের মধ্যে দিয়ে আমরা কিডনির ফাংশনকে যেমন ঠিক করতে পারবো, তার সাথে সাথে ইউরিক অ্যাসিডের লেভেলকেও নিয়ন্ত্রণের মধ্যে দিয়ে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবো। বন্ধুরা, যদি আপনারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন তাহলে পেজটিকে ফলো করে রাখুন, পেজটিকে লাইক করে রাখুন। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য।
ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।